নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই। উনিশশো সাত সালে গ্রন্থাকারে প্রকাশের আগে দক্ষিণারঞ্জনের লেখা ও সংগৃহীত রূপকথা কলকাতার কিছু পত্রিকায় ছাপা হয়। ঠাকুমার ঝুলির পাণ্ডুলিপির প্রকাশক না পেয়ে নিজের অর্থেই প্রকাশে উদ্যোগী হন লেখক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এ সময় দীনেশচন্দ্র সেনের সাথে যোগাযোগ ঘটে তাঁর। পরে দীনেশচন্দ্র সেনের উদ্যোগেই সেকালের বিখ্যাত প্রকাশনা প্রতিষ্ঠান ভট্টাচার্য অ্যান্ড সন্স থেকে উনিশশো সাত সালে গ্রন্থাগারে প্রকাশিত হয় ঠাকুমার ঝুলি। আজ আমি ঠাকুমার ঝুলি থেকে সংগৃহীত একটি ছোট গল্প তোমাদের পড়ে শোনাব। ছোটবেলা থেকেই আমরা যখন ছোট ছিলাম তখন মা, মাসি, ঠাকুমা, দিদিমা সবার মুখ থেকেই কেউ না কেউ ঠাকুমার ঝুলির গল্প শুনেছ বা টিভিতেও দেখেছ। আজ আমি যে গল্পটি পড়ে শোনাব তার নাম হচ্ছে ঘুমন্ত পুরি। আশা করি তোমাদের গল্পটি ভালোই লাগবে শুনতে। এক দেশের এক রাজপুত্র, রাজপুত্রের রূপে রাজপুরী আলো। রাজপুত্রের গুণের কথা লোকের মুখে ধরে না। একদিন রাজপুত্রের মনে হইল দেশ ভ্রমণে যাইবেন। রাজ্যের লোকের মুখ ভার হইল। রানী আহার নিদ্রা ছাড়িলেন। কেবল রাজা বলিলেন, আচ্ছা যাক। তখন দেশের লোক দলে দলে সাজিল। রাজার চর অনুচর দিলেন। রানী মণি মাণিক্যের ডালা লইয়া আসিলেন। রাজপুত্র লোকজন মণি মাণিক্য চর অনুচর কিছুই সঙ্গে নিলেন না। নূতন পোশাক পরিয়া নূতন তলোয়ার ঝুলাইয়া রাজপুত্র দেশ ভ্রমণে বাহির হইলেন। যাইতে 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 কত দেশ, কত পর্বত, কত নদী, কত রাজার রাজ্য ছাড়াইয়া রাজপুত্র এক বনের মধ্যে গিয়া উপস্থিত হইলেন।
দেখেন বনে পোক পাখালের শব্দ নাই, বাঘ ভালুকের সাড়া নাই। রাজপুত্র চলিতে লাগিলেন। চলিতে চলিতে অনেক দূরে গিয়া রাজপুত্র দেখেন বনের মধ্যে এক যে রাজপুরী, রাজপুরীর সীমা। অমন রাজপুরী রাজপুত্র আর কখনো দেখেন নাই। দেখিয়া রাজপুত্র অবাক হইয়া রহিলেন। রাজপুরীর ফটকের চূড়া আকাশে ঠেকিয়াছে, ফটকের দুয়ার বন জুড়িয়া আছে, কিন্তু ফটকের চূড়ায় বাদ্য বাজে না, ফটকের দুয়ারে দুয়ারই নাই। রাজপুত্র আস্তে আস্তে রাজপুরীর মধ্যে গেলেন। রাজপুরীর মধ্যে গিয়া দেখেন পুরী যে পরিষ্কার, যেন দুধে ধোয়া, ধপ ধপ করিতেছে, কিন্তু এমন পুরীর মধ্যে জনমানুষ নাই, কোনো কিছুর সাড়া শব্দ পাওয়া যায় না। পুরী নিভাঁজ নিঝুম, পাতাটি পড়ে না, কুটাটুকুও নড়ে না। রাজপুত্র আশ্চর্য হইয়া গেলেন। রাজপুত্র এদিক দেখেন ওদিক দেখেন, পুরীর চারিদিক দেখিতে লাগিলেন। একখানে গিয়া রাজপুত্র থমকিয়া গেলেন। দেখেন মস্ত আঙিনা, আঙিনা জুড়িয়া হাতি ঘোড়া সেপাই লস্কর দুয়ারি পাহারা সৈন্য সামন্ত সব সারি সারি দাঁড়াইয়া রহিয়াছে। রাজপুত্র হাঁক দিলেন, কেহ কথা কহিল না, কেহ তাহার দিকে ফিরিয়া দেখিল না। অবাক হইয়া রাজপুত্র কাছে গিয়া দেখেন কাতারে কাতারে সিপাই লস্কর, কাতারে কাতারে হাতি ঘোড়া সব পাথরের মূর্তি হইয়া রহিয়াছে। কাহারও চক্ষে পলক পড়ে না, কাহারও গায়ে চুল নড়ে না। রাজপুত্র আশ্চর্য হইয়া দাঁড়াইয়া রহিলেন। তখন রাজপুত্র পুরীর মধ্যে গেলেন। এক কুঠুরিতে গিয়া দেখেন কুঠুরির মধ্যে কত রকমের ঢাল, তরোয়াল, তীর, ধনুক সব হাজারে হাজারে টানানো রহিয়াছে।
পাহারারা পাথরের মূর্তি, সিপাহীরা পাথরের মূর্তি। রাজপুত্র আপনার তরোয়াল খুলিয়া আস্তে আস্তে চলিয়া আসিলেন। আর এক কুঠুরিতে গিয়া দেখেন মস্ত রাজদরবার। রাজদরবারে সোনার প্রদীপে ঘিয়ের বাতি জ্বলজ্বল করিতেছে, চারিদিকে মণি মাণিক্য ঝকঝক করিতেছে। কিন্তু রাজসিংহাসনে রাজা পাথর মূর্তি, মন্ত্রীর আসনে মন্ত্রী পাথর মূর্তি, পাত্র মিত্র ভাট বন্দি সিপাহী লস্কর যে যেখানে সে সেখানে পাথর মূর্তি। কাহারও চোখে পলক নাই, কাহারও মুখে কথা নাই। রাজপুত্র দেখেন রাজার মাথায় রাজছত্র হেলিয়া আছে, দাসীর হাতে চামর ঢুলিয়া আছে, সাড়া নাই, শব্দ নাই, সব ঘুমে নিঝুম। রাজপুত্র মাথা নোয়াইয়া চলিয়া আসিলেন। আরেক কুঠুরিতে গিয়া দেখেন যেন কত শত প্রদীপ একসঙ্গে জ্বলিতেছে, কত রকমের ধনরত্ন, কত হীরা, কত মাণিক, কত মতি, কুঠুরিতে আর ধরে না। রাজপুত্র কিছু ছুঁইলেন না, দেখিয়া আরেক কুঠুরিতে চলিয়া গেলেন। সে কুঠুরিতে যাইতে না যাইতে হাজার হাজার ফুলের গন্ধে রাজপুত্র বিভোর হইয়া উঠিলেন। কোথা হইতে এমন ফুলের গন্ধ আসে? রাজপুত্র কুঠুরির মধ্যে গিয়া দেখেন জল নাই, টল নাই, কুঠুরির মাঝখানে লাখে লাখে পদ্মফুল ফুটিয়া রহিয়াছে। পদ্মফুলের গন্ধে ঘর ম ম করিতেছে। রাজপুত্র ধীরে ধীরে ফুলবনের কাছে গেলেন। ফুলবনের কাছে গিয়া রাজপুত্র দেখেন ফুলের বনে সোনার খাট, সোনার খাটে হীরার ডাঁট, হীরার ডাঁটে ফুলের মালা দোলানো রহিয়াছে। সেই মালার নিচে হীরার নালে সোনার পদ্ম, সোনার পদ্মে এক পরমা সুন্দরী রাজকন্যা বিভোরে ঘুমাইতেছে। ঘুমন্ত রাজকন্যার হাত দেখা যায় না, পা দেখা যায় না, কেবল চাঁদের কিরণ মুখখানি সোনার পদ্মের সোনার পাপড়ির মতো টুলটুল করিতেছে।
রাজপুত্র মতির ঝালর হীরার ডাঁটে ভর দিয়া অবাক হইয়া দেখিতে লাগিলেন। দেখিতে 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 কত বৎসর চলিয়া গেল। রাজকন্যার আর ঘুম ভাঙে না, রাজপুত্রের চক্ষে আর পলক পড়ে না। রাজকন্যা অঘোরে ঘুমাইতেছেন, রাজপুত্র বিভোর হইয়া দেখিতেছেন। হঠাৎ একদিন রাজপুত্র দেখেন রাজকন্যার শিয়রে এক সোনার কাঠি। রাজপুত্র আস্তে আস্তে সোনার কাঠি তুলিয়া লইলেন। সোনার কাঠি তুলিয়া লইতেই দেখেন আর একদিকে এক রূপোর কাঠি। রাজপুত্র আশ্চর্য হইয়া রূপার কাঠিও তুলিয়া লইলেন। দুই কাঠি হাতে লইয়া রাজপুত্র নাড়িয়া চাড়িয়া দেখিতে লাগিলেন। দেখিতে দেখিতে সোনার কাঠিটি কখন টুক করিয়া ঘুমন্ত রাজকন্যার মাথায় ছুঁইয়া গেল। অমনি পদ্মের বন শিউরে উঠিল, সোনার খাট নড়িয়া উঠিল, সোনার পাপড়ি ঝরিয়া পড়িল। রাজকন্যার হাত হইল, পা হইল, গায়ের আলস ভাঙিয়া চোখের পাতা কচলাইয়া ঘুমন্ত রাজকন্যা চমকিয়া উঠিয়া বসিলেন। আর অমনি রাজপুরীর চারিদিকে পাখি ডাকিয়া উঠিল, দুয়ারে দুয়ারি আসিয়া হাঁক ছাড়িল, উঠানে হাতি ঘোড়া ডাক ছাড়িল, সিপাই তরোয়াল ঝনঝন করিয়া উঠিল। রাজদরবারে রাজা জাগিলেন, মন্ত্রী জাগিলেন, পাত্র জাগিলেন। হাজার বৎসরের ঘুম হইতে যে যেখানে ছিলেন জাগিয়া উঠিলেন। লোক লস্কর সিপাই পাহারা সৈন্য সামন্ত তীর তরোয়াল লইয়া খাড়া হইল। সকলে অবাক হইয়া গেলেন, রাজপুরীতে কে আসিল? রাজপুত্র অবাক হইয়া গেলেন, রাজকন্যা অবাক হইয়া চাহিয়া রইলেন। রাজা মন্ত্রী জন পরিজন সকলে আসিয়া দেখেন রাজপুত্র রাজকন্যা মাথা নামাইলেন। রাজপুরীর চারিদিকে ঢাক ঢোল সানাই নাকারা বাজিয়া উঠিল। রাজা বলিলেন, তুমি কোন দেশের ভাগ্যবান রাজার রাজপুত্র, আমাদিগে মরণ ঘুমের হাত হইতে রক্ষা করিয়াছ?
জন পরিজনেরা বলিল, আহা, আপনি কোন দেবতা? রাজার দেবরাজপুত্র। এক দৈত্য রূপার কাঠি ছোঁয়াইয়া আমাদের গমগমা সোনার রাজ্য ঘুম পাড়াইয়া রাখিয়াছিল। আপনি আসিয়া আমাদিগে জাগাইয়া রক্ষা করিলেন। রাজপুত্র মাথা নোয়াইয়া চুপ করিয়া রহিলেন। রাজা বলিলেন, আমার কি আছে, কি দিব? এই রাজকন্যা তোমার হাতে দিলাম, এই রাজত্ব তোমাকে দিলাম। চারিদিকে ফুল বৃষ্টি, চারিদিকে চন্দন বৃষ্টি, ফুল ফোটে, খই ছোটে, রাজপুরীর হাজার ঢোলে ডুমডুম কাটি পড়িল। তখন শতে শতে বাঁদি দাসী বাটনা বাটে, হাজারে হাজারে দাই দাসী কুটনা কোটে, দুয়ারে দুয়ারে মঙ্গল ঘরা, পাঁচ পল্লব ফুলের তোড়া, আলপনা বিলিপনা এওর ঝাঁক, পাটপিড়ি আসন ঘিরে বেজে ওঠে শাঁখ। সে কি শোভা! রাজপুরীর চার চত্বর দলদল ঝলমল, আঙিনায় আঙিনায় হুলুধ্বনি, রাজভাণ্ডারে ছড়াছড়ি, জন জনতার হুড়াহুড়ি। এতদিনের ঘুমন্ত রাজপুরী দাঁপে কাঁপে আনন্দে তোলপাড়। তাহার পর ফুটফুটে চাঁদের আলোয় আগুন পুরুত সম্মুখে গুয়াপান রাজ রাজত্ব যৌতুক দিয়া রাজা পঞ্চরত্ন মুকুট পরাইয়া রাজপুত্রের সঙ্গে রাজকন্যার বিবাহ দিলেন। চারিদিকে জয়ধ্বনি উঠিল। এক বছর, দু বছর, বছরের পর কত বছর গেল। দেশ ভ্রমণে গিয়াছেন, রাজপুত্র আজও ফিরেন না। কাঁদিয়া কাঁদিয়া মাথা খুঁড়িয়া রানী বিছানা নিয়াছেন। ভাবিয়া ভাবিয়া চোখের জল ফেলিতে ফেলিতে রাজা অন্ধ হইয়াছেন। রাজ্য অন্ধকার, রাজ্যে হাহাকার। একদিন ভোর হইতে না হইতে রাজদুয়ারে ঢাক ঢোল বাজিয়া উঠিল। হাতি ঘোড়া সিপাই শান্ত্রীর হাঁকে দুয়ার কাঁপিয়া উঠিল। রানী বলিলেন, কি কি? রাজা বলিলেন, কে কে? রাজ্যের প্রজারা ছুটিয়া আসিল। রাজপুত্র রাজকন্যা বিবাহ করিয়া লইয়া ফিরিয়া আসিয়াছেন।
কাঁপিতে কাঁপিতে রাজা আসিয়া রাজপুত্রকে বুকে লইলেন। পড়িতে পড়িতে রানী আসিয়া রাজকন্যাকে বরণ করিয়া নিলেন। প্রজারা আনন্দধ্বনি করিয়া উঠিল। রাজপুত্র রাজার চোখে সোনার কাঠি ছোঁয়াইলেন। রাজার চোখ ভালো হইল। ছেলেকে পাইয়া ছেলের বউ দেখিয়া রানীর অসুখ সারিয়া গেল। তখন রাজপুত্র লইয়া ঘুমন্তপুরীর রাজকন্যা লইয়া রাজা রানী সুখে রাজত্ব করিতে লাগিলেন। তোমরা এতক্ষণ শুনছিলে ঠাকুমার ঝুলি থেকে সংগৃহীত ঘুমন্ত পুরি গল্পটি। আশা করি ঠাকুমার ঝুলি গল্পটি তোমাদের সবারকারই ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনেদের সাথে শেয়ার করে দিও। তোমরা যদি এরকম ফেরি টেলসের গল্প আরও শুনতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। আরও নতুন নতুন গল্প শোনার জন্য যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলের সমস্ত নতুন গল্পের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন স্বাদের নতুন গল্প নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।